সে একটা ওয়েব সিরিজ দেখেছিলাম, সেখানে একটা মেয়ে স্কুলে ক্লাসে আরেকটা মেয়ে দ্বারা সারাক্ষণ অত্যাচারিত হয়। সেই মেয়েটা দল পাকিয়ে এই মেয়েটার পেছনে লাগে, টিটকিরি মারে, কখনো ডাস্টবিনের সমস্ত জিনিসপত্র এর মাথায় ঢেলে দেয়। এই মেয়েটা একটা পরচুলা পড়তো, সেই পরচুলাটা কেড়ে নেয়। এই অত্যাচার করতে করতে এমন একটা জিনিস হলো যে এই মেয়েটা যে অত্যাচারিতা হয়, সে বাথরুমে ঘন্টার পর ঘন্টা কাটায়। সে বাইরের পৃথিবীতে গিয়ে দাঁড়াবে সেই সাহসটাই সংগ্রহ করতে পারে না। এবং সে যখন বড় হলো, সে গোটা পৃথিবীটাকে একটা বৃহৎ অত্যাচারী হিসেবে দেখতে শুরু করলো। তার কোনো আত্মবিশ্বাস তৈরি হলো না, সে কারোর সঙ্গে মিশতে পারলো না। এবং একটা সময় সে বিভিন্ন অচেনা মানুষকে খুন করতে শুরু করলো। ওয়েব সিরিজটার মাঝামাঝি যখন এই অত্যাচারী মেয়েটিকে, এরা দুজনেই এখন বড় হয়ে গেছে, এই অত্যাচারী মেয়েটিকে অত্যাচারিতা মেয়েটি অপহরণ করে নিয়ে চলে এসছে, তখন অত্যাচারী মেয়েটা বলছে যে তখন ছোট ছিলাম, সত্যি বুঝতে পারিনি, আমারও অনেক দুঃখ কষ্ট ছিল, সেগুলোকে ভোলার জন্যই হয়তো তোকে অত্যাচার করতাম। ইস, যদি আমরা পরস্পরের শত্রু না হয় বন্ধু হতাম, আজকে কত কিছু আলাদা হতো। তাদের নিজেদের জীবনে আলাদা তো হতোই, কিন্তু সে বোধহয় বোঝাতে চাইছে যে কতগুলো লোক যারা তুই চিনিস পর্যন্ত না, তাদের তুই মারতিস না, তারা বেঁচে থাকতে পারতো, তারা খুন হতো না। তাই একটা লোকের মনেও যুদ্ধ বিরোধিতা, হিংসা বিরোধিতা বীজ রোপণ করা যায়, যদি সে মনে করে যে না, অন্যকে কষ্ট দেওয়ার মধ্যে কোনো গৌরব নেই, নিষ্ঠুর হওয়ার চেয়ে নিষ্ঠুর না হওয়াটাই বোধহয় বেশি ভালো, তাহলে পৃথিবীটা একটা ভালো জায়গা হতেও পারে।